আপনারা হয়তোবা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়ে গিয়েছেন যে আসলে ফেসবুকের মধ্যে ইনকাম করতে হলে এখন থেকে আর ওয়াচ টাইম এবং ফলোয়ারের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণই সত্যি। আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেসবুকের মধ্যে ফলোয়ার এবং ওয়াচ টাইম ছাড়া আপনি কিভাবে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না যে আসলে ফলোয়ার এবং ওয়াচ টাইম ছাড়া কিভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা আপনার যদি ফেসবুকে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সরাসরি এই ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকি তারা এই বিষয়টি কিন্তু অনেকেই জানি যে আসলে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে হলে অবশ্যই আমাদেরকে ফলোয়ার এবং ওয়াচ টাইম নিয়ে আসতে হয়। কিছু কিছু ক্ষেত্রে এই ওয়াচ টাইম না নিয়ে এসে আমাদের শুধুমাত্র ভিউজ নিয়ে আসলেও কিন্তু ইনকাম জেনারেট হয়, সেটি শুধুমাত্র রিলসের ক্ষেত্রে। আবার আমরা যদি বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে ওয়াচ টাইম এবং ফলোয়ার নিয়ে আসতে হবে। এবং এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আছে, এই মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু আমাদেরকে ফেসবুক দিয়েছে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। এই ক্রাইটেরিয়া পূরণ না করলে আমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো না। অপরপক্ষে রিলসের ক্ষেত্রেও কিন্তু একই, সেখানে ফলোয়ার বা ওয়াচ টাইম কাউন্ট করা হয় না, সেখানে ভিউজ কাউন্ট করা হয়। যত বেশি পরিমাণ ভিউজ আপনি নিয়ে আসবেন তত দ্রুতই কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশন আপনি কিন্তু ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু আপনারা হয়তোবা জেনে থাকবেন ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস কিন্তু এনাবল করেছে ফেসবুক, সেটি হলো ক্রিয়েটর মনিটাইজেশন। এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি থেকে ইনকাম করার জন্য আপনাকে কোনো প্রকার ওয়াচ টাইম বা ফলোয়ার কিন্তু কমপ্লিট করতে হবে না। শুধুমাত্র আপনি ফেসবুকের মধ্যে যদি বেশি বেশি কন্টেন্ট পাবলিশ করে বেশি বেশি এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এই নতুন মনিটাইজেশন টুলসের মাধ্যমে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, ফেসবুকের মধ্যে এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আছে, অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি আছে, বোনাস মনিটাইজেশনটি আছে, যদিও বোনাস মনিটাইজেশনটি বাংলাদেশের মধ্যে চালু নাই, অন্যান্য দেশে চালু আছে। এই তিনটি মনিটাইজেশন টুলসের কম্বাইন্ড একটি ফর্ম হলো এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস। এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস থেকে আপনি রিলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশন আছে সেই মনিটাইজেশনের বিষয়গুলো এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। বোনাসের যে সিস্টেমটি আছে সেই সিস্টেমটি থেকে কিন্তু আপনি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু নির্ভর করবে ফেসবুকের মধ্যে আপনার কত পরিমাণে এঙ্গেজমেন্ট আসছে। ফেসবুকে ভবিষ্যতে কিন্তু এই নতুন মনিটাইজেশান মডেলটি ফলো করবে। আপনার ভিডিওতে শুধুমাত্র ভিউজ আসলেই আপনি ইনকাম করতে পারবেন না, ভিউজের পাশাপাশি অবশ্যই আপনাকে বেশি বেশি এঙ্গেজমেন্ট আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি যত বেশি এঙ্গেজমেন্ট আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসতে পারবেন তত দ্রুত কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে শুরু করবেন এবং বেশি বেশি কিন্তু ইনকাম করবেন। আর এই যে নতুন মনিটাইজেশান, ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি ফেসবুকের মধ্যে এনাবল করেছে, এই নতুন মনিটাইজেশন টুলসের কিন্তু বর্তমানে কোনো ক্রাইটেরিয়ায় রাখেনি ফেসবুক। এটি ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে এবং যাদের ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আসছে তাদেরকে কিন্তু অটোমেটিক্যালি দিয়ে দিচ্ছে। বিশেষ করে যাদের মনিটাইজেশন অন করা আছে তাদেরকে আগে দিচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যাদের মনিটাইজেশন অন নেই, এমনকি স্টার মনিটাইজেশনও তাদের ফেসবুক পেজের মধ্যে অন নেই, কিন্তু তাদের ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আসে, তাদেরকে কিন্তু অটোমেটিক্যালি এই মনিটাইজেশনটি দিয়ে দিচ্ছে ফেসবুক। তাই অবশ্যই আপনিও যদি ভবিষ্যতে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এঙ্গেজিং কন্টেন্টগুলো বেশি বেশি তৈরি করতে হবে। যত বেশি এঙ্গেজিং কন্টেন্ট আপনি ফেসবুকের মধ্যে তৈরি করবেন তত দ্রুত কিন্তু আপনি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং হিউজ পরিমাণ আর্নিংও জেনারেট করতে পারবেন। এর জন্য আপনাকে ওয়াচ টাইম এবং ফলোয়ার কমপ্লিট করার কোনো প্রয়োজনই নেই। আপনার যদি দুইশো ফলোয়ারও থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আপনার ফেসবুকের মধ্যে এনাবল করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।